রাজ্যে শুরু হয়ে গেল নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী, হেল্পার সহ একাধিক পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। পশ্চিমবঙ্গ সরকার কিছুক্ষণ আগে নতুন একটি নোটিশ জারি করেছে, যেখানে বলা রয়েছে ICDS অঙ্গনওয়াড়ি এবং হেল্পার সহ একাধিক পোস্টে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের 23টি জেলায় কয়েক হাজার পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তো এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, ভ্যাকান্সি কোন জেলায় কত রয়েছে, কী কী ক্রাইটেরিয়া রয়েছে, বিস্তারিত দেখে নেবো ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবেন সর্বপ্রথম বিভিন্ন চাকরির আপডেট পাওয়ার জন্য। তো সর্বপ্রথম এখান থেকে বলে রাখি কীভাবে আবেদন করবেন। তো সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যদি অফলাইনের মাধ্যমে আবেদন করতেন সেক্ষেত্রে আপনি বিডিও অফিস বা অনলাইন থেকে ফর্ম ডাউনলোড করে জমা করতে পারেন বিডিও অফিসে। বিডিও অফিসে সমস্ত নথি সহ জমা করে এলেই আপনার আবেদনটি কিন্তু সম্পূর্ণ হবে। তো অন স্ক্রিনে দেখতে পাবেন এখানে কিন্তু জেলার নাম দেওয়া রয়েছে এবং এখানে শূন্যপদ দেওয়া রয়েছে। তো কলকাতায় রয়েছে 2500টি শূন্যপদ, হাওড়ায় 2800টি, হুগলিতে 2600টি কিন্তু বন্ধুরা শূন্যপদ রয়েছে, প্রচুর শূন্যপদ। তো আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আপনার জেলার নাম কখন আসছে। দক্ষিণ 24 পরগনাতে 3000টি, উত্তর 24 পরগনাতে 2700টি, বীরভূমে 2000, মুর্শিদাবাদ 2200, মালদা 1800, জলপাইগুড়ি। এছাড়াও পূর্ব মেদিনীপুরে রয়েছে মোট 2000টি পোস্ট। পশ্চিম মেদিনীপুরে রয়েছে 2200টি, বাঁকুড়া 1500, পুরুলিয়া 1400, পূর্ব বর্ধমান 2000, paschim bardhaman মোট 1800টি শূন্যপদ রয়েছে। আলিপুরদুয়ারে শূন্যপদ রয়েছে 1000, দক্ষিণ দিনাজপুরে রয়েছে 1600, উত্তর দিনাজপুরে রয়েছে মোট 1400টি শূন্য। এছাড়াও রয়েছে ঝাড়গ্রামে মোট 1300টি, দার্জিলিংয়ে 1200টি, নদিয়াতে 1600, বর্ধমানে মোট 1700টি বন্ধুরা শূন্যপদ রয়েছে। তো আপনার জেলার নাম অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন যে আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলায় মোট কত শূন্যপদ রয়েছে। এছাড়াও রয়েছে কোচবিহারে মোট 1200টি এবং পূর্ব বর্ধমানে মোট 2000টি শূন্যপদ রয়েছে। ভিডিওর শুরুতেই বলেছি আপনারা অনলাইন অফলাইন দুইভাবে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় আপনাকে ডেটের ডকুমেন্ট জমা দিতে হবে, সেগুলো হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট বা জন্ম সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট সব কিছুই, voter card, Aadhaar card, SC ST OBC আপনি যেই হন না কেন, যে ক্যাটাগরির প্রার্থী হন না কেন সেই ক্যাটাগরির প্রমাণপত্র। এছাড়াও লাগছে নিজের দু কপি ছবি প্লাস সিগনেচার এবং বাসিন্দা সার্টিফিকেট। আপনি যে পঞ্চায়েতের বাসিন্দা সেই পঞ্চায়েত সার্টিফিকেট কিন্তু আপনার লাগবে, বাসিন্দা সার্টিফিকেট। এবং এখানে নিয়োগ প্রক্রিয়া দেখতে পাবেন বন্ধুরা, 90 নম্বরের একটি লিখিত পরীক্ষা হবে, যেখানে বাংলা রচনা 15 নম্বর, পাটিগণিত 20 নম্বর, পুষ্টি 15 নম্বর, ইংরেজি 20 নম্বর এবং সাধারণ জ্ঞান 20 নম্বর কিন্তু থাকছে। মোট 90 নম্বরের পরীক্ষা হবে। এই 90 নম্বরের পরীক্ষা দিয়ে কিন্তু আপনারা ICDS যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার পোস্টে কিন্তু নিয়োগ চলছে বন্ধুরা, ওই পোস্টে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী মাধ্যমিক পাস থেকে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন, অন্য কোনো কোয়ালিফিকেশান চাওয়া হয়নি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবেন সর্বপ্রথম বিভিন্ন চাকরি এবং প্রকল্পের আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।